আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র তৃতীয় অধ্যায় থেকে মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করব। সো মনোযোগ সহকারে দেখে নাও, শেষ মুহূর্তে কয়েকটি এমসিকিউ দেব, আশা করব তোমাদের পরীক্ষায় কমন পড়বে। দেখো, প্রথমে হচ্ছে ইজমা ইসলামী আইনের উৎস, কারণ ইজমার দ্বারা শরীয়তের নতুন শ্রেষ্ঠ সমস্যার সমাধান করা যায়। তারপর দেখো, আজিমাত ও রুকসাত এই দুটি ইজমার রুকন। তারপর দেখো, আল ইজমা অর্থ কি? আল ইজমা অর্থ হচ্ছে একমত হওয়া, একমত হওয়া। তারপর দেখো, ইজমার মাধ্যমে আগত দিনের সমস্যা সমাধান করা যায়। তারপর দেখো, ইজমার ক্ষেত্রে আজিমত ও রুকসাত কি? রুকন। তারপর দেখো, আমার উম্মত বিভ্রান্তির উপর একমত হবে না, এ মর্মার্থ কি? ইজমা ইসলামী আইনের উৎস। তারপর দেখো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এর মতে ইজমার আহল হবে কে? মদিনাবাসী। তারপর দেখো, আজিমতের শর্ত হলো সব মুজতাহিদের ঐক্যমত্য। কোনো মাসওয়ালার বিষয়ে মুজতাহিদ নীরব থাকলে প্রমাণিত হয় সে বিষয়ে তার সম্মানিত আছে। ইজমার মাধ্যমে কি ধরনের সমস্যার সমাধান করা হবে? ইসলামের গৌণ সমস্যা। তারপর দেখো, ইসলামী শরীয়তে ইজমার উৎপত্তি হয়েছে কেন? মতানৈক্য দূর করার জন্য। ইসলামী শরীয়তে সব বিধান কয়টি মূলনীতির উপর প্রতিষ্ঠিত? চারটি মূলনীতির উপর প্রতিষ্ঠিত। আল কোরআন ও হাদিসের পরেই কোনটির স্থান? ইজমার। শরীয়তের তৃতীয় উৎস কোনটি? ইজমা। ইজমার প্রবর্তককে? আল্লাহ। ইজমাকারীকে কোনটি থেকে বিরত থাকতে হবে? কেয়াল কুশির অনুসরণ। ইজমার রুকন কয়টি? ইজমার রুকন হচ্ছে দুইটি। তারপর দেখো, রুকসাত শব্দের অর্থ কি? ঐচ্ছিক। রুকসাত শব্দের অর্থ হচ্ছে ঐচ্ছিক। ইজমা উৎপত্তি লাভ করে কোন যুগে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজান প্রচলনের ব্যাপারে কার সাথে পরামর্শ করেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তারপর দেখো, ইজমার বৈধতা প্রমাণিত হয় কিভাবে? কোরআন ও হাদিস দিয়ে। তারপর দেখো, ইজমার প্রয়োগ শুরু হয় কখন? ইজমার প্রয়োগ শুরু হয় খোলাফায়ে রাশিদিনের যুগে। ইজমা বলতে কি বোঝায়? বিবেচনা প্রস্তুত সিদ্ধান্ত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী কোন যুগে ইজমার হতে পারে? কোন যুগে ইজমা হতে পারে? যে কোনো যুগে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তৃতীয় অধ্যায় থেকে যেগুলো মোস্ট গুরুত্বপূর্ণ আমি তোমাদেরকে সেগুলোই দেখাচ্ছি। এখানে বহু এমসিকিউ রয়েছে, তোমাদেরকে সবগুলো দেখাচ্ছি না, যেগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে সেগুলোই দেখাচ্ছি। তারপর দেখো, সাহাবীদের যুগে তাদের ইজমার বড় দৃষ্টান্ত কোনটি? 20 রাকাত তারাবি। যারা ইজমার জন্য যোগ্য তাদেরকে কি বলে? ইজমার আহল। ইজমা সংগঠিত হওয়ার জন্য কাদের ঐক্যমত্য প্রয়োজন? সব আহলে ইজমার।
তারপর দেখো, ইজমাকে কোনটির উৎস বলা হয়? শরীয়তের। তারপর দেখো, কার শাসনামলে ইজমার ভিত্তিতে কুরআন সংকলিত হয়? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদের পরামর্শ ও মতামতের আলোকে সিদ্ধান্ত গ্রহণ করতেন? সাহাবীদের। আহল বিবেচনায় ইজমা কত প্রকার? আহল বিবেচনায় ইজমা দুই প্রকার। তারপর দেখো, বিবৃতিমূলক ইজমাকে কি বলে? বিবৃতিমূলক ইজমাকে ইজমাউল কাউমি বলে। তারপর দেখো, ইজমাউল উম্মা কত প্রকার? ইজমাউল উম্মা তিন প্রকার। তারপর দেখো, ইজমার আহল বলতে কি বোঝায়? ইজমার যোগ্যতা। ইজমার রুকন কোনটি? রুকসাত। ইজমার আহল কারা? মুজতাহিদগণ হচ্ছে ইজমার আহল। তারপর দেখো, ইমাম মালিকের মতে ইজমার আহল কারা? মদিনাবাসীগণ। তারপর দেখো, যাদের ইজমা প্রদানের যোগ্যতা আছে তাদেরকে কি বলা হয়? আহলুল ইজমা। কোন ইমাম রুকসাতকে গ্রহণযোগ্য বলেছেন? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তৃতীয় অধ্যায় থেকে তোমাদেরকে গুরুত্বপূর্ণ এমসিকিউ শেয়ার করেছি। এরকম যারা সকল অধ্যায়ের এমসিকিউ সাজেশন পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।